তো দেখো বন্ধুরা, আমি এখানে কাঠি কাবাব বানাবো। কাঠি কাবাব বানানোর জন্য দেখো এই যে চিকেনগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। আর এই দেখো এই যে টমেটো, পেঁয়াজ, এই যে পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকাম একসাথে নিয়ে নিয়েছি, এই যে এই যে ক্যাপসিকাম এরকম পিস করে করে নিয়েছি। এবার এই চিকেনটাকে দিয়ে আর এইগুলোকে দিয়ে একসঙ্গে নিয়ে নিয়েছি, কারণ এগুলোকে আমি এখন ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করার জন্য দেখো এখানে রয়েছে আদা, পেঁয়াজ আর রসুন বাটা। এই আদা, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচি মতো লঙ্কা গুঁড়ো অল্পই দিলাম, যেহেতু বাচ্চারা খাবে। এখানে দিয়ে দেবো একটু মিট মশলা দিয়ে দিলাম। আর এখানে রয়েছে এই যে কর্নফ্লোর, এই কর্নফ্লোর দিয়ে দেবো কিছুটা। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এখানে একটুখানি সয়া সস দিয়ে দেবো। এবার দেখো এগুলোকে ভালো করে একটুখানি সামান্য জলের ছিটা দিয়েছি, দিয়েই ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। এটা দিয়ে আমি কাঠি কাবাব বানাবো বললাম। তো দেখো বন্ধুরা, এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এভাবে আমি এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। যত ঢাকা দিয়ে রেখে দেবে তত খেতে ভালো হবে। তো দেখো বন্ধুরা, এক ঘন্টা পরে আমি কিন্তু কাবাবটাকে গেঁথে নিয়েছি। এই দেখো, এই যে কাবাবটা পুরো গেঁথে নিয়েছি আমি, মানে পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, টমেটো, তারপরে মাংস, আবার পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আবার মাংস, এভাবে আমি গেঁথে নিয়েছি। দেখো এই যেখানে চারটে পুরো গেঁথে নিয়েছি, আর এখানে বাকিটা রয়েছে, এখনও গাঁথা হয়নি। তো এখানে আমি একটা লোহার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি কাবাবটাকে ভেজে নেব। তেলটা আর একটু লাগবে, আর একটু ভালো করে গরম হতে হবে। কম তেল দেওয়া হয়ে গেছিলো, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। লোহার কড়াইতে নিয়েছি যাতে লেগে না যায় আর তেলটা কম পরিমাণে লাগে। তো চলো তেলটা ভালো করে গরম হয়ে নিক। তো দেখো বন্ধুরা, তেলটা ভালো গরম হয়ে গেছে, আর উপরে যেহেতু চিমনি চলছে সেহেতু শব্দের জন্য ভালো করে শোনা যাচ্ছে না। তো আমি আমার কাবাবগুলিকে ছেড়ে দেবো। দেখো তিনটে কাবাব দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে তারপর তুলে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে আরেকটা দিয়ে দিয়েছিলাম, চারটে দিয়ে দিয়েছিলাম। এক পাশ বোধহয় ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। উল্টে নিচ্ছি প্রত্যেকটা।
তো দেখো এক সাইডটা ভালোই লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম, দিয়ে আর এক সাইডটাও ভালো করে ভেজে তারপর তুলে দেবো। এই কাঠি কাবাবটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এমনিও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তো দেখো বন্ধুরা, লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। আমি আগে চিমনিটাকে অফ করি, নাহলে কিন্তু শোনা যাচ্ছে না। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি আমি কাবাবটাকে, এখন তুলে নেব। একদম গরম গরম কাবাব, একদম কিন্তু দেখো খুলে যায়নি, যেমন দিয়েছিলাম সেরকমই রয়েছে। তো দেখো কাবাবগুলোকে আমি আগে তেল থেকে ভালো করে তুলে নেব। তো দেখো বন্ধুরা, কাবাবটা কি সুন্দর দেখতে হয়েছে। দেখো একটা কাবাবও কিন্তু খুলে যায়নি, প্রত্যেকটা কিন্তু কাঠি সমেত রয়েছে একদমই। আর এই দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, বোধহয় লাইটের সমস্যা হচ্ছে। তো এই কাবাবটা কিন্তু গরম ভাত দিয়েও খাওয়া যায়, আবার এমনিও তোমরা খেতে পারো, মুড়ির সাথে বা এমনি আর কি খেতে পারো। খেতে কিন্তু খুবই টেস্টি এই কাবাবটা। তো যদি তোমাদের এই কাবাবটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, যারা যারা এই কাবাব বানাতে জানো না তারা অবশ্যই কাবাব বানিয়ে খাবে, আর টেস্ট কেমন টেস্ট হয়েছে আমাকে অবশ্যই বলবে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। পরের দিন আবার আসছি অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বাকি কাবাব রয়েছে সেগুলোকেও আমি ভেজে নেব।